দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে কালিয়াগঞ্জ হাটে কিন্তু মরিচ সেরকম একটা আমদানি নাই এবং পাটিপত্র কিন্তু খুব কম। বর্তমানে পাটিপত্র কিন্তু খুব কম এবং আমদানিও কিন্তু আগের চাইতে কিন্তু এখন একটু কম আছে দর্শক। তো আজকে আপনাদের কালিয়াগঞ্জ হাটটি, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা বিন্দু যে মরিচটা আছে, এটা হচ্ছে আপনার জিরা বিন্দু। দেখেন কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু। এই যে দেখেন, এটার আজকের বাজার গেছে দর্শক ৭,৮০০ ৮,২০০ টাকা পর্যন্ত, আর ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত আজকে জিরা বিন্দুটার বাজার গেছে। বাজার কিন্তু প্রচুর কমে গেছে আজকে, পাটিপত্র কম এবং কি চাহিদা প্রচুর কমে গেছে, সেজন্য কিন্তু মরিচের দাম আবার কমতে শুরু করছে। পাটিপত্র যে মোকামের মরিচগুলো কিনতো সেরকম কিন্তু আগের মতো আর মোকামের মরিচ কিনে না, এবং কি দেশের বিভিন্ন জেলায় কিন্তু এখন আস্তে আস্তে মরিচ কম যাইতে দর্শক। আর এই পাশে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার লালি ফটকা, যে আপনার চিকন লালি ফটকাটা আছে এটা হচ্ছে আপনার লালি ফটকা। বাজারে সবচেয়ে কম দাম কিন্তু মাত্র ৮০ থেকে ৮৫ টাকা কেজির মধ্যে, ৮০ থেকে ৮৫ এবং কি ৯০ টাকা কেজির মধ্যে যে মরিচটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন লালি ফটকা মরিচ। দর্শক, এই যে দেখেন, এই মরিচটাতে আপনার জিরা বিন্দু যে মরিচটা আছে সেই মরিচটা কিন্তু মিক্সার করে পাউডার করে সুন্দর একটা কোয়ালিটি করে তারা বিক্রি করতে পারবে। মাত্র ৮০ থেকে ৯০ টাকা কেজির মধ্যে পাচ্ছে এই চিকন ফটকা লালিটা। এটা আপনার চিকন ফটকা লালি, এই যে দেখেন ৮০ থেকে ৯০ টাকা কেজির মধ্যে কিন্তু পাচ্ছে। কি সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, এই যে দেখেন। আর এই পাশে যে মরিচগুলো দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এই যে দেখেন ঝনঝনে শুকনা, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এটার বাজার চলতেছে আপনার ৬,৪০০ থেকে ৬,৬০০-৭০০ টাকা পর্যন্ত, ৬,৪০০ থেকে ৬,৬০০-৭০০ টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার বাজার চলতেছে। বাজার কিন্তু প্রচুর নামে গেছে দর্শক আজকের বাজারে, পাটিপত্র কম হওয়ার কারণে বাজার প্রচুর কমে গেছে। মরিচ কেনার জন্য যে পাটিগুলো থাকতো সেগুলো কিন্তু নাই, প্রচুর কমে গেছে, সেই জন্য বাজার একটু কম। এমনকি এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু আপনার চিকন পাবনা, কারেন্ট জিরা, বিন্দু জিরা, আপনার লালি ফটকা বলেন, সব প্রকার মরিচ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদের সব মরিচেরই আপডেট জানা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু সারা বাংলাদেশ মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন দর্শক। আর এই মুহূর্তে যে মরিচটা দেখতেছেন এই পাশে, এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের যে কারেন্ট মরিচটা আছে এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি, লাল টসটসে ঝনঝনে শুকনা, এখনও কিন্তু এই মরিচটার কালার কি সুন্দর আছে। এটা হচ্ছে আপনার 1 নাম্বার কোয়ালিটি, যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। এই যে দেখেন এটা হচ্ছে আপনার 1 নাম্বার কোয়ালিটি, ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই দর্শক। কি সুন্দর চিকন কাঠের মধ্যে এই মরিচটা বর্তমানে প্রচুর চাহিদা দর্শক। তো এটার আজকের বাজার গেছে আপনার ৮,৫০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত, ৮,৫০০ ৭০০ টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার কিন্তু প্রচুর কমে গেছে। ৮,৫০০ থেকে ৮,৭০০ টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার গেল এই যে কারেন্ট মরিচটা আছে। তবে আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু তাদের সাথে কন্ট্রাক্ট করে মরিচ নিতে পারবেন। তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। এবং কি যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেয় তাদের কাছ থেকে তারা প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে তারা মরিচ দিয়ে থাকে। আপনারা চাইলে তাদের সাথে কন্ট্রাক্ট করবেন এবং কি কোনো প্রকার প্রতারিত হলে আমাদের এই চ্যানেলে জানাবেন। যদি কেউ টাকা আপনার মেরে দেয় সরাসরি আমাদের চ্যানেলে জানাবেন, সেই টাকা তোলার দায়িত্ব আমাদের। তো দর্শক 100% বিশ্বাস নিয়ে ব্যবসা করতে পারেন। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। এবং কি প্রতিদিনের হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।